বন্ধুরা, জানেন কি সোমবারে কেন শিব ঠাকুরের উপাসনা করা হয়? তাহলে চলুন বন্ধুরা, শোনা যাক এর পৌরাণিক কাহিনী। সোমবার হল শিব ঠাকুরের উপাসনার দিন। শিব ঠাকুরের মেজাজ মর্জি এমনিতে শান্ত, অল্পেতেই তুষ্ট হন। আবার রেগে গেলে তিনি যে কেমন দক্ষযজ্ঞ বাঁধাতে পারেন, তাও আমরা জানি। তো এই শিব ঠাকুরের উপাসনার দিন হিসাবে ধার্য করা হয়েছে সোমবারকে। কথিত আছে, সোমবার নিষ্ঠাভরে শিবের উপাসনা করলে দেবাদিদেব তুষ্ট হন। শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢালার প্রথা তো আছেই, সেই সঙ্গে 16 সোমবার শিবের উপাসনার ব্রত অনেকে পালন করে থাকেন। এই ব্রতের নেপথ্যে একটি কাহিনীও আছে। প্রচলিত এই কাহিনী অনুযায়ী একদিন mahadeb parwatiকে সঙ্গে করে ভূলোকে ভ্রমণে বেরিয়েছিলেন। অমরাবতীতে এসে একটি মন্দির দেখে তার ভারী পছন্দ হল। আসলে সেখানকার রাজা মহাদেবের জন্যই এই মন্দির নির্মাণ করেছিলেন। সেই মন্দির দেখে এত খুশি হলেন mahadeb যে parwatiকে নিয়ে ছদ্মবেশে সেই পবিত্র সুন্দর মন্দিরে বাস করতে শুরু করলেন। একদিন দেবী parwatiর পাশা খেলার শখ হল। রাজি হলেন mahadeb। খেলার আয়োজন সম্পূর্ণ, এমন সময় সেখানে মন্দিরের এক পুরোহিত এসে উপস্থিত হলেন। দেবী parbati কৌতূহলে তার কাছে জানতে চাইলেন, বলতো কে জিতবে, দেবাদিদেব নাকি আমি? পূজারী তাদের আগেই চিনতে পেরেছিলেন, তাই বলে ফেললেন, স্বয়ং মহাদেবই বিজেতা হবেন। শুরু হল খেলা। এবার ঘটল আশ্চর্য ঘটনা। শক্তিধর দেবাদিদেব সেদিন কিছুতেই হারাতে পারলেন না parwatiকে। দেবী জয়লাভ করলেন। parbati তখন সেই পুরোহিতকে বললেন, তুমি ব্রাহ্মণ হয়ে আগে মিথ্যা কথা বলেছিলে। এই বলে দেবী তাকে অভিশাপ দিলেন, আর দারুণ অসুখে আক্রান্ত হলেন সেই পুরোহিত। এরপর অনেকদিন কেটে গিয়েছে। একদিন অপ্সরা সেই মন্দিরে এসে পুরোহিতকে আক্রান্ত অবস্থায় দেখতে পেলেন। তিনি ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, কেন তার এই অবস্থা? তখন ব্রাহ্মণ দেবীর অভিশাপের কথা খুলে বললেন। অপ্সরা তখন তাকে শিবের উপাসনার পরামর্শ দেন। বলেন, 16টি সোমবার যদি নিষ্ঠাভরে মহাদেবের পূজা করেন, তবে এই অবস্থা থেকে তিনি মুক্তি পাবেন। পুরোহিত তাই করলেন, আর অসুখ থেকে সেরে উঠলেন। এরপর থেকেই সেই ব্রাহ্মণ নিয়মিত mahadeb আর parwatiর উপাসনা করেন। আরও বেশ কিছুদিন পর একদিন তাকে দর্শন দেন parbati এবং mahadeb। দেবী তখন তাকে জিজ্ঞেস করেন, কি উপায়ে তিনি তার শাপ থেকে মুক্ত হলেন। পুরোহিত জানান, 16টি সোমবার মহাদেবের পূজা অর্চনার কথা। মহাদেবের ভজনার কথা শুনে দেবী তাকে আশীর্বাদ করে প্রস্থান করেন। এই হল 16 সোমবার ব্রতের গল্প। শোনা যায়, দেবী parbati নিজেও নাকি একবার এই ব্রত পালন করেছিলেন। সেই থেকে সোমবার করে ব্রত পালনের প্রথা প্রচলিত হয়েছে। কথিত আছে, এই ব্রত পালনে সকল কামনা পূর্ণ হয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।